ফ্রিজে কয়েকটা কাতলা মাছের পিস গড়াগড়ি খাচ্ছিল কদিন ধরে, সেটা দিয়েই আজ বিকালের টিফিনটা বানিয়ে নিলাম। মাছগুলো আমি ফুটন্ত গরম জলে দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার মাছের কাঁটাগুলো ভালো করে ছাড়িয়ে নেব একটা একটা করে। মাছের কাঁটাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, একটা বাটিতে আমি ঢেলে নিলাম। ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখানে ভাজা লঙ্কা আর জিরের গুঁড়ো দিলাম, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ, লেবুর রস, কর্নফ্লাওয়ার আর একটা ডিম দিয়ে আমি ভালো করে মেখে নেব। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর একটা ডিম দিয়েছি, দিয়ে আমি এবার ভালো করে মেখে নেব। একদম চটকি চটকে মাখবো না, হালকা হাতে মেখে নেব, যেন একটু মাছটা আস্তে আস্তে মতো থাকে, তবেই ভালো লাগবে। মাছ একটু মুখে পড়বে তবেই ভালো লাগবে। এবার আমি কাটলেটের আকারে তৈরি করে নিচ্ছি। এবার ব্রেড ক্রামে আমি গড়িয়ে নেব। ব্রেড ক্রামটা খুব বেশি মাখাবো না, জাস্ট মানে এপিট ওপিট করে, মানে একবার থেকে দুবার এপিট ওপিট করে ঘুরিয়ে নেব। এবার আমি সাদা তেলে ডিপ ফ্রাই করে নেব। ব্রেড ক্রাম বেশি দিলে কিন্তু ভালো লাগবে না, হালকা ব্রেড ক্রাম থাকবে তবেই বেশি ভালো লাগবে। লাল লাল করে আমি এপিট ওপিট করে ভেজে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। এটা যখন তৈরি করে সবাইকে খেতে দিলাম, সবাই বলল ভীষণই ভালো হয়েছে। এই রেসিপিটা করতে খুব একটা ঝামেলা নেই। আপনার ফ্রিজেও যদি মাছ গড়াগড়ি খায় তাহলে কিছু না বুঝেই এটা করে ফেলবেন। আপনার বাচ্চাকে করে খাওয়াবেন, বাচ্চা বড় সবাইকে করে খাওয়াবেন। ভীষণই টেস্টি হয়েছিল। সবাই বলল এত টেস্ট হয়েছিল, পেট ভরেছে কিন্তু মন ভরেনি নাকি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একদিন বানাবেন। আপনারা কোথা থেকে দেখছেন মন্তব্য করুন, যাতে আমি ধন্যবাদ দিতে পারি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এখানে শসা দিয়ে গার্নিশ করলাম, টমেটো সস, কাসুন্দি আর স্যালাড দিয়ে পরিবেশন করলাম। দেখুন ভিতরটাও দেখুন কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপি।